কেমন আদর্শ! ইহুদির কাছে গিয়া বালতি দিয়া পানি উঠাইছে, 8 বালতি। কয়, 3 আটা 24টা খেজুর আমারে দিয়া দিও। 8 বালতি পানি উঠানোর পরে হঠাৎ করে নিজে ইচ্ছা করে না, বালতি ছিঁড়া পড়ে গেছে। বালতি ছিঁড়া, রশি ছিঁড়া, বালতি পড়ে গেছে। ইহুদিয়া কয়, তুমি বালতি কেন ফালাইলা? কয়, আমি তো ফালাই নাই, বালতি ছিঁড়া নিচে পড়ে গেছে, নিচে ইচ্ছা করে রশি ছিঁড়া পড়ে গেছে, আমি ফালাই নাই। ইহুদি কয়, আগে থেকেই তোমারে বলছি তুমি সুন্দর মানুষ, ভালো বংশের ছেলে, তুমি আমার বাড়িতে কাজ করতে আসো নাই, তুমি আমার লস করতে আসছো। নাউজুবিল্লাহ পড়বেন না? জোরে পড়বেন না নাউজুবিল্লাহ? মদিনাওয়ালা নবী কয়, আমি ইচ্ছা করে ফেলাই না। কয়, ইচ্ছা করে ফেলাইছো। একটা পর্যায়ে রাগ তো ভিতরে আছে, নবীর গাল মোবারকের মধ্যে একটা থাপ্পড় লাগায় দিল। যেই নবীর শরীরে মশা মাছি বসা হারাম, আল্লাহ মশারে বলছেন, রে মশা, নবীর দেহে মুবারকের মধ্যে বসতে পারবা না, অবৈধ বানায় দিয়েছেন রব। ওই নবীর গাল মোবারকের মধ্যে একটা থাপ্পড় লাগায় দিল। নবী থাপ্পড়টা খায়া কয় না, আমার আবু বকর আছে রে, আমার উমর আছে রে, তরবারি নিয়ে আইসা তোর বাড়ি উড়াইয়া দিমু। সঙ্গে সঙ্গে নবী রিপ্লাই করে, হ্যাঁ ইহুদি, কয়দিনের না খায়া গালের গোশতগুলা শুকাইয়া আমার গালের হাড্ডিগুলা ভেসে গেছে রে, এই হাড্ডিওয়ালা গালের মধ্যে জোরে জোরে থাপ্পড় মারছো, এমন জোরে মারছো হাতের মধ্যে, আমি জানি তুমি ব্যথা পাইছো, আমায় বলো না হাতে ব্যথা পাইছো নি, আমারে জানাও। কি ওই মদিনাওয়ালা নবীর আদর্শ, আখাউড়ার মানুষেরা শুনে যাও। এত সুন্দর ওই নবীর আদর্শ, ওই আদর্শের মালা যদি গলায় লাগানো যায় তুমি দামি হবা। টিট ফর ট্যাট দুনিয়ার মানুষেরা শিক্ষা দেয়, চিন্তা দিলে কামটা দেওয়া লাগে দুনিয়ার মানুষের শিক্ষা। মদিনাওয়ালা নবীর শিক্ষা হলো টিট ফর ট্যাট না, বরং আহসিন ইলা মান আসা ইলাইক, তোমার সাথে যে খারাপ আচরণ করে তুমি তার সাথে ভালো আচরণ করো। এমনও তো হতে পারে রে, সে তোমার আচরণ দেইখা তোমার দলেও সে চলে আসতে পারে, ঠিক কিনা? আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। কন না আমার লগে। আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি।
এটা মদিনাওয়ালা নবীর আদর্শ। আহসিন ইলা মান আসা ইলাইক। তুমি ভালো আচরণ করো ওই ব্যক্তির সাথে যে তোমার সাথে খারাপ আচরণ করলো। আপনি হাঁটছেন এলাকার রাস্তা দিয়া, একজন এসে আপনার আব্বা মার নাম তুইলা গালি দিয়ে দিছে। হ্যাঁ, নাম না পিছন দিয়ে, হ্যাঁ, গালি দিছ, চিনছো না মানুষ? মানুষ চিনছো না? হ্যাঁ, আমার বাড়ি চিনো না? আমার বন্ধু বান্ধব জানো কি লিঙ্ক আমার জানো? 10টা আছে হুন্ডা আমার, খালি ফুল আফেন গো, একটা ফোন দেয়া 20 জনে হাজির হয়ে যাবো, চিনো? এ কি পাওয়ার দেয়া? এবারে কয়, ঠিক আছে, হ্যাঁ, গালি দিছো তো, এটা বুঝা লইয়াম। এক গালির উসিলায় মারামারি লাগা দুইজন মার্ডার। এ কি আদর্শ তার! নাউজুবিল্লাহ কয় না তো? আরো জোরে পড়ে না, নাউজুবিল্লাহ। এটা তো আপনার আদর্শ না। আপনি তো নববী আদর্শ বুকে লালন করবেন। মনে রাখবেন, মাইরা
পিটায়া, জুলুম কইরা, নির্যাতন কইরা আপনার দলে আপনি লোক নিতে পারবেন না, ওটা নিলেও কন্টিনিউ করা যাবে না। আদর্শের মালা দেখায়া দেখায়া, নববী আদর্শ দিয়া, সুন্দর আচরণ দিয়া যে মানুষগুলোকে আপনি আপনার দলে আনবেন, সে মৃত্যু পর্যন্ত আপনার গুণকীর্তন করবে, আপনার পাশে থাকবে, জীবনেও কোনোদিন টাকার কারণে অন্য দলে যাবে না।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! দ্বীন ইসলাম জিন্দাবাদ! আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
এই জন্য চিমটি দিলে খামটা দেয়, এটা মদিনাওয়ালা নবীর উম্মতেরা বিশ্বাস করতে পারে? নবীজি কয়, হাতে ব্যথা পাইছো নি? আমারে বল। ইহুদি কয়, এটা কেমন মানুষ? What a man! কেমন মানুষ এটা? অদ্ভুত তো। আমি তাকে থাপ্পড় মারলাম, সে রিপ্লে আমাকে থাপ্পড় মারতে পারে, উল্টু সে আমার থাপ্পড় না মাইরা আমারে কয়, তোমার হাতে ব্যথা পাইছো কিনা? অবশ্যই আধ্যাত্মিক কোনো লোক হবে। নবীজি কয়, দেরি কইরো না, আমার 8 বালতি পানির বিনিময়ে 24টা খেজুর আমারে দিয়া দাও, বাড়ি যাই। হাসান কান্দে রে, হুসাইন কান্দে রে, দাও না, চলে যাই। 24টা খেজুর নিয়ে মদিনাওয়ালা নবী যখন রওনা, পথিমধ্যে যাওয়ার পরে আল্লাহ দেখছে, আল্লাহ কয়, জিবরাইল, নবীরে গিয়া জিগাও না, নবী কই যায়, বালতি উঠাইয়া দিব কেডা? চিল্লায়া পড়া যাবে কি মারহাবা? সঙ্গে সঙ্গে জিব্রাইল নবীরে এসে কয়, নবী ব্রেক, স্টপ, কই যান? কয়, বাড়ি যাই। কয়, বালতি কে উঠাই দিবে? কয়, কোনো কিছু নাই, কোনো সাপোর্ট নাই, কেমনে উঠামু? হযরতে জিব্রাইল কয়, নবী চিন্তা নাই, একটু চলেন না আমার সঙ্গে, আমি আপনারে নিয়ে যাবো। আল্লাহ কইছে বালতি আগে উঠাইয়া দিবেন, এরপরে আপনি আপনার বাড়ি যাবেন, খেজুর নিয়ে যাবেন, অসুবিধা নাই। জিব্রাইল নবীকে সঙ্গে করে লইয়া কূপের বরাবর যায়। জিব্রাইল কয়, নবী গো, আপনি বালতির দিকে ইশারা করে একটু বলেন না, বালতি তুই আমার হাতের মধ্যে আয়। সঙ্গে সঙ্গে মদিনাওয়ালা নবী ওই বালতির দিকে তাকায় বলে, ও বালতি রে, আল্লাহর ইশারায় আমার হাতের মধ্যে আয়। বলতে দেরি হয়, ওই বালতিটা নবীর হাতে আসতে বিন্দু মাত্র পরিমাণ দেরি নাই। সঙ্গে সঙ্গে বালতি চলে আসলো। আখাউড়ার মানুষের মনের মধ্যে প্রশ্ন, বালতি কথা শুনে কেমনে? বালতির কান নাই, নাকও নাই, চোখও নাই, আছে? বালতি কথা শুনলো কেমনে? নবী বলল, হাতের মধ্যে চইলা এলো। এই প্রশ্নের উত্তর আমি আরেকটা দিয়া দিমু রে বাপ। যদি বালতি কথা বলতে না পারে, বালতির কান নাই, বালতির নাক নাই, বালতির চোখ নাই, তাহলে উস্তুনে হান্নানা, এটা মৃত খেজুর গাছ হয়ে, যার কান নাই, যার নাক নাই, যার মুখ নাই, এরপরেও নবীর বিরহের বেদনায় বলো না কেমনে কান্দে, কেমনে কান্দে। উস্তুনে হান্নানা মদিনাওয়ালা নবী হঠাৎ মসজিদ নববীর মিম্বার হয়ে গেল, নবী ওখান থেকে নবী খুতবা দিবেন। হঠাৎ করে শুনে কার জানি কান্নার আওয়াজ পাওয়া যায়। নবী কয়, সাহাবীরা তোমরা কেউ কান্দনি? কয় না, আপনারা দেখলে তো আমরা কাঁদতে পারি না, কান্না করতে পারি না, আপনারা দেখলে কান্নাওয়ালা চেহারাটাও হাসি দিয়া ভরপুর হয়ে যায়, আপনার চেহারা দেখলে আমাদের মনটা ভালো হয়ে যায়। তাহলে কে কান্দে রে? নবী খুদ মিম্বর থেকে নাইমা তাকায়া দেখে ওই মৃত খেজুর গাছ উস্তুনে হান্নানাটা চোখের পানি ফালায় ফালায় অঝোর ধারায় কান্দে, গুনগুনায় গুনগুনায় কান্দে। নবী কয়, উস্তুনে হান্নানা রে, কেন তুমি কান্দো আমায় বলো না। উস্তুনে হান্নানা কয়, নবী আমার, আমি কেন কান্দি? আমার বিরহের বেদনায় আমি কান্দি। আপনি মক্কা থেকে মদিনার মধ্যে আসলেন, আপনি আমার দিকে ঠেলান দিলেন, আপনার পিঠ মুবারক পাইয়া আমার জীবনটাও বড় ধন্য হয়ে গেছিল। হঠাৎ করে আপনি খুতবা দেওয়ার জন্য মিম্বারে চইলা গেলেন, আমিও বুঝে ফেললাম জীবনে কোনোদিন আপনার ছোঁয়া পাবো না, আপনার স্পর্শ আমি পাবো না গো নবী আমার, আপনার পিঠ মোবারকের ছোঁয়া জীবনে কোনোদিন আমার আর মিলবে না। ও পয়গম্বর, এই জন্য আমি চোখের পানি ফালায়া ফালায়া কান্না করি। মায়ার নবী ডেকে বলে, ও উস্তুনে হান্নানা, তুমি কান্না বন্ধ করে দাও, আমি তোমার জন্য রবের দরবারে দোয়া করে দিব। তুমি মৃত, আল্লাহ যাতে তোমারে জীবিত বানায়া দেয়। উস্তুনে হান্নানা কয়, নবী আমার, আমার এই জীবিত হওয়া লাগবে না। তাহলে কি দোয়া লাগবে? নবী 2 নম্বরে দোয়া করলো, ও উস্তুনে হান্নানা, আমি জীবিত তুমি হবা এতটুকু দোয়া কইরে ক্ষান্ত না, পরিসমাপ্তি ঘটাবো না, বরং আমি তোমার জন্য রবের দরবারে দোয়া কইরা দিব, আল্লাহ পাক যাতে করে কিয়ামত পর্যন্ত তোমার হায়াতের মাত্রা বাড়ায়া দেয়। উস্তুনে হান্নানা কয়, নবী আমার, আমার এটাও লাগবে না। এরপরে নবী কয়, রে উস্তুনে হান্নানা, আমি তোমার জন্য রবের দরবারে দোয়া কইরা দেই, অন্যান্য খেজুর গাছে নির্দিষ্ট সময়ে খেজুর ধরে, তোমার জন্য দোয়া কইরা দিলাম, তোমার দেহের মধ্যে আল্লাহ টানা 12 মাস খেজুর দিয়া দিবে, কোনো মাসের মধ্যে কমতি হবে না। উস্তুনে হান্নানা কয়, ও পয়গম্বর আমার, আমার তাও লাগবে না। তিনটা দোয়া করলেন, তিনটা দোয়া আমার লাগবে না। 4 নম্বরে নবী দোয়া করলেন, আয় উস্তুনে হান্নানা, তাহলে এই দোয়াটা গ্রহণ করে নাও, আমি তোমার জন্য রবের দরবারে দোয়া করে দিব। সারা দুনিয়ার মানুষেরা তোমার গাছ থেকে খেজুর নিয়ে যদি ভক্ষণ করে খায়, তাইলে সব গাছের খেজুর শেষ হয়ে গেল, তোমার গাছের খেজুর শেষ হবে না, শুধু ধরতেই থাকবে, ধরতেই থাকবে, ধরতেই থাকবে। আল্লাহ বরকত দিয়া ভরপুর বানায়া দিবে। উস্তুনে হান্নানা বলে, নবী আমার, আমার এই চারটা দোয়ার একটা দোয়াও লাগবে না। ও পয়গম্বর আমার, এই চারটা দোয়া দিয়ে আমার দুনিয়াতে কি লাভ হবে? আপনি তো দুনিয়ার মধ্যে থাকবেন না, একদিন আপনি বিদায় নিয়ে চইলা যাবেন। আপনি যে এলাকায় থাকবেন না, আপনি যেই দুনিয়ার মধ্যে থাকবেন না, ওই দুনিয়াতে আমার থাইকা লাভ নাই। আমি তো চাই আখেরাতে জান্নাতের মধ্যে আপনার সঙ্গে থাকব। আদ-দুনিয়া ফানিয়াতুন ওয়াল আখিরাতু বাকিয়া, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আখেরাত এমন একটা জায়গাটা বাকি থাকবে, বাকি থাকবে। উস্তুনে হান্নানা কয়, ও পয়গম্বর, দুনিয়ার এই চারটা দোয়ার কোনো দোয়া আমার লাগবে না। ও পয়গম্বর, একটু রবের দরবারে দোয়া কইরা দেন না, আল্লাহ আপনারে মায়া কইরা যেই জান্নাতে ঢুকাইবেন ওই জান্নাতে যাতে আল্লাহ আমারে নেয়, আমি যাতে আপনার সঙ্গে থাকতে পারি। যেই আখিরাত বাকিয়া, যেই আখিরাত জীবনেও ধ্বংস হবে না, আল্লাহ যাতে করে ওই আখিরাতে আপনার সঙ্গে জান্নাতে আমারে ঠিকানা দেয়। চিল্লায়া পড়া যাবে না মারহাবা?
আরো জোরে সুবহানাল্লাহ।
তাকবীর।
মারহাবা। নবী প্রেমের ভিখারি আমরা। আপনার যে কারণে, যে প্রেমে উস্তুনে হান্নানার প্রেম জাগ্রত হয়েছিল, ওই প্রেম প্রত্যেককে আপনি নসিব করেন। সকলে পড়ি আমিন। আল্লাহ সে আনুগত্য, সে আদর্শের মালা বক্তা শ্রোতা উভয়কে পইরা দুনিয়া এবং আখেরাতে সফল হওয়ার তৌফিক আপনি দান করেন। সকলে পড়ি আমিন। আজকের এই মাহফিল থেকে শিক্ষা, প্রথমত ইতোয়াত করব কারে? কারে? আল্লাহরে দেখা যায় না, ছোঁয়া যায় না। আল্লাহরে পাইতে হইলে নবীর সুন্নতের কোনো বিকল্প নাই, নবীকে ইত্তেবা করার কোনো বিকল্প নাই, নবীকে ইতাআত করার কোনো বিকল্প নাই, নবীর আনুগত্য করার কোনো বিকল্প নাই। চলার পথে নবীর আনুগত্যের মাত্রা বাড়াবো, ইত্তেবা করব, ইত্তেবা আর রসুল এটা অনেক অনেক বেশি ইনক্রিজ করব, বাড়িয়ে দিব। আমার চলার পথে আমি আদর্শ, আমার রোল, আমার মডেল, আমি ফলো করব নবীরে। আমি মদিনাওয়ালা নবীর একনিষ্ঠ একজন অনুসরণকারী ফলোয়ার হব। আল্লাহ তৌফিক দান করেন। সকলে পড়ি আমিন। আরো জোরে পড়েন আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। হ্যাঁ, 5টা মিনিট, হ্যাঁ, নিয়ে আসেন। আমি তাহলে একটা নাশিদ গাই, শেষ। হ্যাঁ, শেষ করে দিই। আমার সময় দেওয়া হয়েছিল 45 পর্যন্ত, আমি গেছি গা 55। তো সো আমারও তো টাইমের দিকে লক্ষ্য রাখতে হবে। আর বাংলাদেশের উল্লেখযোগ্য মশহুর উলামায়ে কেরামরা এখানে আছেন, হ্যাঁ, ওনারা কথা বলবেন, শুনেন। আমি দেখছি বড় বড় বক্তাদেরকে দাওয়াত দিলে যদি একসাথে সঙ্গে থাকে, এই শিডিউল মেনটেন করতে যায় কষ্ট হয়ে যায়। কারণ মনে রাখবেন, এটা আমারা ছাড়া এরা সবাই যারা আছে প্রত্যেকে প্রত্যেক মাহফিলে প্রধান বক্তা।
সবাই সবাই দামি এবং লাস্ট টাইমে সুন্দর দিক নির্দেশনামূলক বাণী সবাই শোনায়। তো সময়টা দিব কেমনে? পেস লেগে যায়। আমি জানি গত 3-4 দিন আগে তো আমাদের প্রোগ্রাম ছিল যে হবিগঞ্জে, হ্যাঁ হবিগঞ্জে প্রোগ্রাম ছিল, ওখানে প্রায় 6 জন বক্তা, ওই 6 জন বক্তাই বাংলাদেশের সমস্ত প্রসিদ্ধ বক্তা সব একসাথে জমা হয়েছে। এখন কারে কোন সময় কোন টাইমে দিব, পরে শেষ করতে করতে 1:30 বেজে গেছে। তো এই গরমকালে এই 1:30 তো বহুত, এর মানে 2:30, 3:30, 4:30 গেলে গেই ফজর, ঠিক নি? হ্যাঁ, এখন আপনি খালি বয়ান হই না, বক্তারা বয়ান কইরা যাইবগা, বক্তার তো পেরা নাই, চিন্তাও নাই। উনি বাসায় যাইতে যাইতে উনি বাসায় গিয়া ফজর ফইরা পরে ঘুমাইব। আমনের বাড়ি তো 1 কিলো পরে, আমনের বাড়ি 200 মিটার পরে, আপনি গিয়া যদি চিত্তে ফইরাটা ঘুম দেন, এরপরে ফজরকে পড়বো কেডা? <laughs> আপনি হারা জিন্দেগি মিলা ওয়াজ হই না, ফজর না পড়লে খুদার কসম এই সমস্ত দুনিয়ার ওয়াজের পাল্লা এক পাল্লায় দেন, এক ওয়াক্ত ফজরের নামাজের 2 রাকাত ফরজ সালাত এক পাল্লায় দেন, দুনিয়ার সমস্ত মাহফিলের পাল্লা হালকা হবে, ফজরের নামাজের 2 রাকাত ফরজ সালাতের পাল্লা ভারী হবে। এই জন্য নিয়ত করেন, আপনারা বয়ানও শুনবেন, ফজরও পড়েন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনারা এই বয়ান শুনা গিয়া ফজর পড়লে লাভ আমগো, কথা কয় না? হ্যাঁ আমনে গো, ফজরটা পড়লে লাভ আমনে গো, কারণ এই ফজর আপনার জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। আল্লাহ তৌফিক দান করেন, সকলে পড়ি আমিন। নাশিদ পড়ি না, অমদিনার মাটিরে আমি গাইও না, আমি পারিও না, এটা তাশরিফের জন্য বাজেট, হের বাজেট হ্যাঁ পূরণ করবো, অন্যরা কোন আমারে। তাহলে আমি মন মতো গাই নাকি? গাইমো কোনটা এটাই বুঝেছি না আমি। আর গজল নিয়ে আমি জানি গাইও না, মানে দেখা যায় এটা নিয়ে কাজও করা হয় না, এমন একটা পরিস্থিতি। আচ্ছা এরপরেও একটু গাই নাকি? আচ্ছা ওই মায়ের গজলটা গাইয়ে দিই নাকি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি
এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফিরা করতেন যে মায় কত কষ্ট করি। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দেয় হাসায়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর।